এই দেখো বন্ধুরা, আজকে একটা সুন্দর রেসিপি নিয়ে আসলাম। এগুলি কি সুন্দর সুন্দর করে কাটা হয়েছে, এগুলিকে বলে কচুর লতি। আপনারা কি বলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর এখানে কচুর লতিগুলি একটু সিদ্ধ করে নিলাম। তারপর নিয়ে নিলাম দুটো শুকনো মাছ, পেঁয়াজ কুচি, রসুন আর কাঁচা লঙ্কা। তো এবার আমি কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজ কুচিটাকে ভালো করে ভেজে নিব। তারপর দিয়ে দেব মশলা বাটা। তো মশলা বাটাটার মধ্যে দিয়েছি কাঁচা লঙ্কা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা। তো এবার আমি মশলা বাটাটা কড়াইয়ের মধ্যে দিয়ে একটু ভালো করে ভেজে তারপর দিয়ে দেব শুকনো মাছগুলা। তো তারপর শুকনো মাছগুলা দিয়ে একটু নাড়াচাড়া করে মাছটাকে একটু ভালো করে ভাজতে হবে। তারপর ভেজে আমি দিয়ে দেব কচুর লতাগুলি, দিয়ে একটু নুন ছিটিয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে ঢেকে দেব। তো কার কার এইরকম রেসিপি খেতে ভালো লাগে অবশ্যই আমাকে জানাবে। এরকম রেসিপি আমার তো ভীষণ পছন্দ। তো এবার আমি ঢাকা দিয়ে দেব দুই মিনিটের জন্য। তো এবার আমার কচুরলতি একদম কমপ্লিট। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। নমস্কার।